আসসালামু আলাইকুম, আমি সাফা মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের ইনস্ট্রাক্টর মোহাম্মদ ইমরানুল হক। আমার সামনে দেখছেন তিনজন ব্যক্তি। এনার মধ্যে হচ্ছে আপনার যে যিনি হচ্ছে হুজুর টাইপের, উনি হচ্ছে আমাদের হেলাল ভাই। ইনি হচ্ছে আমাদের প্রফেশনাল কোর্স কমপ্লিট করলেন আজকে। আজকে ওনার সাথে কথা বলবো যে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা ফিল আপ করতে পেরেছি কিনা, এবং উনি আমাদের কাছে অন্যান্য ট্রেনিং সেন্টার থাকতে আমাদের কাছে কেন আসছে, আর ওনার ব্যক্তিগত অপিনিয়ন আমরা সার্ভিসটা কেমন দিছি, ভালো দিছি কিনা, এই ব্যাপারে ওনার সঙ্গে একটু কথা বলবো। উনি ওনার ব্যক্তিগত অপিনিয়নটা আমাদের সঙ্গে শেয়ার করবেন। এবং পাশে দেখছেন তন্ময় এবং আশিক, এনারা হচ্ছে নতুন স্টুডেন্ট। এদের হচ্ছে আজকে চলতেছে হচ্ছে তিন দিন, থার্ড দিন আর কি। ওরা এখন রাস্তায় চলতেছে। ওদের হচ্ছে আপনার ফিল্ডে যেই বেসিক জিনিসগুলো জানানো হয়ে গেছে এবং ওরা মোটামুটি হাত সেট হয়ে গেছে ফিল্ডে। এখন ওরা রাস্তায় গাড়ি চালানোর জন্য প্রিপেয়ার্ড। রাস্তাতেই চালাচ্ছে, কালকে চালাইছে, আজকেও চালাবে। তো আজকে আমরা মূলত হেলাল ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার ব্যক্তিগত যে মতামতগুলো আছে সেগুলো ওনার কাছ থেকে আমরা একটু নেওয়ার চেষ্টা করব যে উনি আমাদের কাছে কেন আসছেন, কিভাবে আসছেন, কোন থ্রুতে আসছেন এবং আমাদের সার্ভিসটা ওনার ভালো লেগেছে কিনা, আর যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেগুলো আর কি উনি আমরা ফিল আপ করতে পেরেছি কিনা। তো ওনার সঙ্গে কথা বলি। ভাই আপনি আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি মূলত ঢাকায় থাকতাম। আহ, ঢাকা থেকে এলাকায় আসার পরে এখানে খোঁজ করতেছিলাম কোথায় ভালো মানের ড্রাইভিং শেখায়। আহ, পরবর্তীতে আশপাশে অনেক জায়গায় কথা বলছি, বাট সেরকম তাদের কথা মিল হয় নাই বা আহ, আশপাশে খোঁজ নিয়ে দেখলাম তাদের সম্পর্কে ভালো একটা কিছু বোঝা যাচ্ছিল না। বিশেষ করে এখানে আহ, কিছু ব্যক্তি আছে নিজেরা নিজেদের গাড়ি নেই, বাট তারা দালাল হিসেবে কাজ করে, অন্যের এজেন্ট হিসেবে কাজ করে। এখানে থেকে আমি যে পেমেন্টটা করতেছি সেখান থেকে তারা কিছু কমিশন রেখে তারপরে এই করে। তো জিনিসগুলো সবকিছু মিলে আমার কাছে ভালো লাগে নাই। পরে এখানে আরো কয়েকজনের সাথে কথা বলছিলাম, তার মধ্যে আহ, ভাইয়ের নাম্বারটা এক ভাইয়ের কাছ থেকে পেয়েছিলাম, সেখান থেকে ভাইকে ফোন দিলাম। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট থেকে ভাইয়ের কথাবার্তা এবং মন মাইন্ড অনেক ভালো লাগছে। আহ, তারপরেও পরবর্তীতে যখন ভর্তি হলাম, তারপরে শিখানোর অবস্থা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং ভাই যথেষ্ট ধৈর্যশীল এবং একজন গুড ইনস্ট্রাক্টর আলহামদুলিল্লাহ। তো আমি আজ আমার জায়গা থেকে ভাইকে ten out of ten review দিচ্ছি। আর আমার রেটিং এর অবস্থান থেকে আহ, এইটার উপরে বিবেচনা করছি আসলে একজন ইনস্ট্রাক্টর হিসাবে উনি কেমন, কতটুকু আমাকে গাইড করতে পারছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো শিখছি। ইতিপূর্বে আমি ঢাকাতে কিছুদিন ভর্তি হয়েছিলাম, কিন্তু সেখানের তুলনায় ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট সাপোর্টিভ এবং ইনার কাছে গাড়ির সম্পূর্ণ কন্ট্রোলিংটা থাকে। অন্য অন্য ক্ষেত্রে দেখছি গাড়ির কন্ট্রোলিংটা ড্রাইভারের কাছে থাকে, উনি ওনার ইচ্ছে মতো কন্ট্রোল করে, সবকিছুই করে। তো নিজের কন্ট্রোলে নিয়ে আসতেই মোটামুটি দশ থেকে বারো দিন সময় লেগে যায়, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ এক দুই দিনের মধ্যে গাড়িটা কন্ট্রোলিংয়ে চলে আসে। তো সবকিছু মিলায়ে আমি অনেক স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। Thank you,
ধন্যবাদ ভাই আপনাকে।
welcome.